মিকি রাজা, কি হচ্ছে এখানে? তুমি কি ঘুমাবে? সত্যি? মিকি, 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 কই আমার রাজা? কই আমার রাজা? কই রে? কই রাজা? কই মিকি রাজা? দেখেন তার ঘুমানোর জায়গা হচ্ছে আমার ওভেনের উপর, আর তার স্টাইল কি দেখেন গাও চাটার। আবার সে কথা বললে ডাক শোনে এবং উত্তর দেয়। মিকি, মিকি, কি তুমি কি ঘুমাবা এখন? ঘুমাবা? ওরে বাবা, দেখেন তার কি অবস্থা, দেখেন কি অবস্থা তার, এই হচ্ছে তার অবস্থা। হয়ে গেছে গাউচাটা? হয়ে গেছে? সত্যি হয়ে গেছে। তাই এখন ঘুমাবা? এখন ঘুম আসছে? ওরে আমি সোনা রে, এখন ঘুমাবে আমার মিকি রাজা। মাশাল্লাহ বলবেন আমার মিকি রাজা। মিকি রাজার চোখ দুইটা মাশাল্লাহ। আবার সে আদর নেওয়ার সময় উনি একদম এত বেশি আদর নিতে পছন্দ করে যে ওনার আদরটাকে বুঝবেন আপনারা কামড় খেলে, মানে ওইটাই ওর কাছে আদর, কামড় দিয়ে দিয়ে আদর। মিকি, এটা কি তোমার দাঁত? ওরে বাবা, কত বড় দাঁত! তোমার দাঁত দেখেই তোমার ভয় করে। হুম হুম মিকি, শোনেন আপনারা, দেখেন আবার উত্তর দেয় কথায় কথায়। মিকি, ওরে বাবা, অ্যাও অ্যাও কি অ্যাও? সে এখন ঘুমাবে। মিকি, মিকি, ওকে তুমি ঘুমাও। ওকে বন্ধুরা, আজ এ পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।